আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমার প্রজেক্টের ভিডিও নিয়ে হাজির হলাম। তো সময় স্বল্পতার কারণে কিন্তু আসলে ভিডিও দেওয়া হয় না। প্রচুর বৃষ্টি ঝড়ঝাপটা যাওয়ার পরে কিন্তু প্রজেক্ট আমার এখন পর্যন্ত ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ শসা এর মাঝেই বিক্রি করে ফেলেছি, আপডেট কিন্তু আপনাদেরকে দিতে পারিনি। আজকে এখান থেকে ঈদের আগের দিন শসা বিক্রি করার উদ্দেশ্যে এখানে হারভেস্ট করা হচ্ছে। আজকে এখান থেকে হারভেস্ট করে কালকে যে শসাগুলো আছে বিক্রি করা হবে। এখান থেকে আজকেও বেশ কিছু শসা হারভেস্ট করে বিক্রি করা হয়েছে, 1400 টাকা 1300 টাকা করে বিক্রি করা হয়েছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে শসা মাথা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ শসা ঝুলে আছে। এক একটা শসার ওজন কিন্তু প্রায় 300 থেকে 400 গ্রাম হয়ে গেছে এই যে শসাগুলা। তারপরও কিন্তু ভিতরের বিচিগুলা খুব সুন্দর আছে। এটা কিন্তু ভিএনআর সিডের কৃষ। তো আলহামদুলিল্লাহ গাছের পর্যাপ্ত পরিমাণ গ্রোথ আছে এবং কি গাছের ফুল জালিও ভালো আছে এবং কি গাছের চেহারাও খুব ভালো আছে। এত রোদ বৃষ্টি গেল, তারপরও কিন্তু গাছের চেহারা আলহামদুলিল্লাহ ভালো আছে। এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ফলন, এই যে প্রচুর পরিমাণ শসা কিন্তু ঝুলে ঝুলে আছে। এই পাশ দিয়ে কিন্তু শসা আছে। তো এক কথায় অসাধারণ ফলন হয়েছিল। আর মাথার যে শসাগুলো এগুলো সেট আপ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো সময় স্বল্পতার কারণে ভিডিও আসলে দিতে পারিনি, অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন শসার আপডেট, সেই কারণে দিচ্ছি। মূলত এখন শসা হারভেস্ট করছি, এই কারণেই আর কি ভাবলাম ছোটোখাটো একটা ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। তো বর্তমানে আপনাদের এলাকাতে শসার বাজার কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের টাঙ্গাইলে কিন্তু 1300 থেকে 1400 টাকা মন দরে বিক্রি হচ্ছে। তো আগামীকাল কি হবে আসলে বলতে পারছি না। শসার বাজার কিন্তু একেবারেই ছিল না এই বছরটাতে। তো এখন কিন্তু আসলে আমরা যারা শসা চাষ করি তাদের কিন্তু ভালো লাগার সময় এসে গেছে, ভালো একটা দাম পাওয়া গেছে। আসলে শসার বাজার যদি 1000 টাকার নিচে থাকে তাহলে কিন্তু লাভ করা অসম্ভব হয়ে যায়। সেই কারণেই আর কি এখন যেহেতু বাজারটা বেড়েছে, আমাদের শসা চাষিদের জন্য খুবই একটা আনন্দ ঘন মুহূর্ত চলে আসছে। তো কোরবানির ঈদ সামনে রেখে যেহেতু আমরা শসা চাষ করেছিলাম, এই যে পাশ দিয়ে কিন্তু শসার অভাব নেই, এই পাশে শসা এক কথায় অসাধারণ ফলন হয়েছিল। ভিএনআর সিডের কৃষ, জনতা এবং কেএসআর সিডের স্মার্ট বয়ের, আপনারা এই জাতগুলা করতে পারেন। তবে এখন পর্যন্ত এই পাশ দিয়ে কিন্তু ভালো পরিমাণে শসা আছে এই যে। তো যাই হোক, এখন আর শসা দেখানোর সময় নেই, আমি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে একটু জাস্ট আপডেট দেওয়ার চেষ্টা করলাম শসার বাজার সম্বন্ধে। আপনাদের এলাকাতে শসার বাজার অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে কি পরিমাণে শসা আপনারা বিক্রি করলেন। তো যাই হোক, আমি আমার প্রজেক্টগুলার নিয়মিত আপডেট দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আর এখন যেহেতু বৃষ্টি চলে গেছে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কাজও একটু কমের দিকে আসছে, তো আপনাদেরকে আমি প্রজেক্টের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, যারা নতুন ভিডিও দেখছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ভিডিওটা নতুন চাষিদের দেখার সুযোগ করে দেবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।